আমরা আজকে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি বিষয়ে। আজকের আমাদের বিষয় দশমিক থেকে অক্টাল। দশমিক থেকে অক্টালে প্রকাশ করতে হলে আমাদের পূর্ণ সংখ্যাকে আট দ্বারা ভাগ করতে হয় এবং ভগ্নাংশকে আট দ্বারা গুণ করতে হয়। এবার আমরা এটা সমাধান করব। সমাধান: পূর্ণ সংখ্যা নাইন এইট সেভেন, আমরা এটা আট দ্বারা ভাগ করব। আট একে আট, আট দোকানি ষোলো, এখানে থাকে দুই, সাতাশ, তিন নাম সাতাশ, তিন আট তিন আটা চব্বিশ, খালি এখানে থাকে তিন। আবার আট দিয়ে করলাম, একবার যাই পাঁচ আটা চল্লিশ, তিন থাকে। আট দিয়ে পনেরোকে ভাগ করলে একবার যায়, হাত থাকে সাত, যায় না যেখানে জিরো, এই ওয়ানটা এই পাশে। এখান থেকে আমরা নিচ থেকে নিতে নিতে উপরে যাব। M S B L S B one seven three three, এটা হলো অক্টাল। ভগ্নাংশ, ভগ্নাংশকে আমরা যদি ইয়ে করি, অক্টালে রূপান্তর করি, তাহলে আট দ্বারা গুণ করতে হয়। সাত আটা ছাপান্ন, ছয় হাতে পাঁচ, তিন আটা চব্বিশ, চব্বিশ চার পাঁচ উনত্রিশের নয়, হাতে দুই। আবার আট দিয়ে করি, ছয় আটা আটচল্লিশের আট, হাতে চার, আট নং বাহাত্তর, বাহাত্তর আর চার ছিয়াত্তরের ছয় সাত। আবার আট দিয়ে করি, আট আটা চৌষট্টি, চার, হাতে ছয়, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় চুয়ান্ন, চার, হাতে পাঁচ। আবার আট দিয়ে করি, চার আটা বত্রিশের দুই, চার আটা বত্রিশ আর তিন পঁয়ত্রিশের পাঁচ, তিন। আবার আট দিয়ে করি, আট দোকানে ষোলো, ছয়, হাতে আছে এক, পাঁচ আটা চল্লিশ, একচল্লিশের এক, হাতে আছে চার। আমরা এখনো একাধিকবার করতে পারবো। এখন আমরা উপর থেকে নিতে নিতে নিচেই যাব।
M S B, L S B. তাহলে আমরা দশমিক চিহ্ন দিলাম two seven five three four. এখন একাধিকবার করতে বলে আমরা ডট ডট দিলাম, দিয়ে অক্টাল। অতএব আমরা উত্তর লিখব nine eight seven point three seven, এটা হলো দশমিক। এটা থেকে one seven three three point two seven five three four dot dot, এটা হলো অক্টাল। এটাই অ্যান্সার। আমরা পরবর্তী যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব সেটা হলো দশমিক থেকে হেক্সাডেসিমেল। সবাই দেখা আমন্ত্রণ রইল।